আমার যে কী কষ্টটাই হচ্ছে সেটা তারাই বুঝতে পারবে যাদের বাচ্চারা আমার বাচ্চার মতো ঘুমাতে চায় না। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, ঠাকুরের কৃপায় আশা করি আপনারা সকলে ভালো আছেন। আর আপনাদের ভালোবাসায় আর আমাদের ঠাকুরের কৃপায় আমরাও ভালো আছি। ঘড়ি কাঁটা বলছে এখন বাজে সাড়ে আটটা। ঈশান আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে, আর ও উঠে পড়েছে বলে আমারও তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে। রাত্রিরে আমার ছেলে তো এমনিতেই ঘুমাতে চায় না, তাই জন্য আমি একটু বেলা করেই ঘুম থেকে উঠি। ঈশান যেই না ঘুম থেকে উঠে ওর প্রথম কাজ হলো সোয়েটারটা পরে নেওয়া, তার দ্বিতীয় কাজ হলো ডাইপার চেঞ্জ করে নেওয়া। তারপরে ওকে জুতোটা আমি পরিয়ে দিই। আর আজকে হ্যান্ড গ্লাভসটা দেখে চোদ্দোবার ইশারা করছে যে ওটাও পরতে চায়, তাই জন্য সেটাই পরিয়ে দিলাম। জামা জুতো পরে খোকাবাবু তো আমার রেডি হয়ে গেছে। এবার ও এখন হাঁটি হাঁটি করে সারা ঘর ঘুরে বেড়াবে। যেই না নিচে ছেড়েছি অমনি দরজায় গিয়ে হামলা করেছে। আগে দরজা খুলে দিতে হবে, কখনো মিমিমা আর দাদুর ঘরে যাবে সেই অপেক্ষায় রয়েছে। আজকে বাইরে প্রচণ্ড ঠান্ডা জানেন, হুট করে ঠান্ডাটা যেন বেড়ে গেল। আসলে পৌষ মাস পড়েছে তো, ওই জন্য ঠান্ডাটা যেন বেড়ে গেছে। যতদিন না পিঠে পার্বণ উৎসবটা যাচ্ছে ততদিন এই ঠান্ডাটা সহ্য করতে হবে। বাইরে বেরিয়েই যেন গা হাত পা আরও যেন হিম হয়ে গেছে। আর এই যে জলে মুখ ধুচ্ছি, যেন মনে হচ্ছে জলটা কোথায় বরফ গলে আমাদের ট্যাঙ্কে এসে জমা হয়েছে। বরফ গলা জলের মতনই ঠান্ডা জানেন। আর আমি যখন মুখ ধুচ্ছি আমাকে উপাস থেকে চিন্তন বলছে, এই ঠান্ডা জলে তুমি কি করে মুখ ধুচ্ছ? আসলে ও সকালবেলা গরম জল করে মুখ ধোয় জানেন। আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে বলে জিনিকে একটা সোয়েটার পরিয়ে দেওয়া হয়েছে। আর এই সোয়েটারটা পরানোর ফলে কত না মিষ্টি লাগছে দেখুন আমাদের জিনিকে। আমাদের ঘরটা পুরো মার্বেলের তো, ওই জন্য বেশি ঠান্ডা। ঈশানকে আজকে জানলাতে বসেই খাওয়াচ্ছি, ওর ব্রেকফাস্ট খাওয়ানো হয়ে গেছে। জলের মধ্যে রোদ্দুরের আলোটা রিফ্লেক্ট হয়ে ওপরে কি সুন্দর আলোটা পড়ছে দেখুন। প্রথমে ঈশান দেখে আমাকে আঙুলে করে ইশারা করছিল, তারপর সেটা দেখে আমাদের মনে পড়ে গেল ছোটোবেলায় যখন বাইরে রোদ্দুরে জল গরম করতে দিত মায়েরা, তখন আমরাও জলটাকে ইচ্ছা করে নাড়িয়ে দিতাম, আর ওপরে যদি চাল থাকতো সেখানে এরকম আলোর একটা ছটা ঘুরপাক করতো। আমরা দেখেও সেই জিনিসটা মজা পেতাম। মনে পড়ছে সেই ছোটোবেলাকার ঘটনাগুলো। সেই ছোটোবেলাকার দিনগুলো না বড্ড মিস করি জানেন। যখন ছোট ছিলাম তখন ভাবতাম কবে বড় হব, আর এখন যখন বড় হয়েছি তখন মনে হচ্ছে ছোট ছিলাম খুব ভালো ছিলাম। এখন বুঝতে পারি জানেন তো, বাবা মার ওই ছত্রছায়াটা কতটা সেফ ছিল। আমার যেহেতু বাবা নেই, আর এই কথাগুলো বলার সময় আমার চোখে সত্যিই খুব জল চলে আসছে।
ওদিকে জলখাবার বানানো রেডি হয়ে গেছে, আমিও খাবার নিয়ে বসে পড়লাম। আজকে ব্রেকফাস্টে হয়েছে চিড়ের পোহা, আর ঈশান খাবে বলে করছে দেখুন। ঝাল আছে কিন্তু ও সেটাই খাবে বলে লাফিয়ে পড়ছে। একটুখানি খেয়ে ঝাল লেগেছিল, তারপর আমি যখন আর দিতে চাইছি না, রাগের চোটে আমার চামচটাই কেড়ে নিয়ে নিল। তারপর আমি আবার একটা অন্য চামচ নিয়ে আমার ব্রেকফাস্টটা শেষ করছি। ও যখন খাবারের জন্য বায়না করে ওকে আমি বলি, তাড়াতাড়ি বড় হয়ে যা বাবু, তাহলে এগুলো সব খেতে পারবি। আসলে সারাক্ষণ ওই পাঁচন মার্কা খাবারগুলো খায় তো, আর আমাদের যে খাবারের টেস্টগুলো ওদের খুব ভালো লাগে, ওই জন্য ওরা সবসময় খেতে চায়। তবে সব জিনিস দেওয়া একটু ভালো, তবে বাচ্চাদের মুখে টেস্টটা বাড়বে এবং খুব তাড়াতাড়ি ওরা সব কিছু খেতে শিখে যাবে। ঈশানকে চান টান করিয়ে খাইয়ে দাইয়ে একটুখানি ওই পাখির ঘরে এসেছিলাম, তখন দেখি ওর বাবা একটু পাখির ঘরে কাজ করছে, আর দেখি এদিকে কোকো ক্যান্ডি ওর ঘাড়ের মধ্যে উঠে বসে রয়েছে। ওর বাবাকে জিজ্ঞাসা করাতে বলে, আমি যখন থেকেই ঘরে আছি তখন থেকেই ওরা আমার গায়ে উঠে বসে রয়েছে। আর ওই সোনার হারটা ওদের খুব পছন্দ জানেন তো। ওর বাবা যখনই বসে তখনই ওই সোনার হারটাকে নিয়ে ওরা খেলতে আরম্ভ করে। ঘরে ঢোকার পরে ওরা যখন গায়ে উড়ে এসে বসে তখন আমাদের খুব আনন্দ হয়, কারণ এতদিন খাইয়ে দাইয়ে আদর যত্ন করে মানুষ করলাম শুধুমাত্র এই দিনটা দেখার জন্য। ওদেরকে তো আমরা ছুঁতে পারি না, তাই ওরা যখন নিজে থেকেই কাছে আসে আমাদের খুব কিন্তু আনন্দ হয়। দেড়টা বাজে, ঈশানকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন ঘড়ির কাঁটায় বাজে পাঁচটা। ঈশান ঘুম থেকে উঠে পড়েছে, আর টিভিতে একটা গান চালিয়েছি, সেটা দেখে ঈশান একবার লজ্জা পাচ্ছে, একবার নাচতে আরম্ভ করছে। বাচ্চাদের এইসব জিনিসগুলো দেখলে কি আনন্দ লাগে তাই না? দেখুন কি সুন্দর মিষ্টি করে একগাল হাসি দিয়ে হাসছে, আর যখনই নাচছে যেন মনে হচ্ছে একটা পুতুল নাচছে। ঈশানকে সন্ধেবেলায় খাইয়ে দিয়েছি, আর এই চামচে করে একটুখানি মধু খাইয়েছিলাম, সেই চামচটা হাতে করে নিয়ে চাটতে চাটতে সারা ঘরে ঘুরছে। আসলে সর্দি হয়েছে, একটু মধু খাওয়ালে বাচ্চাদের কিন্তু সর্দিটা খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। চলে এলাম আমার প্রিয় কাজটা করতে, সেটা হলো সন্ধে দেখানোর জন্য। সব সময় সুযোগ পাই না, তবে আজকে পেলাম, কারণ শাশুড়ি মায়ের শরীরটা খারাপ। বললো আমি তোর ছেলেকে সামলাচ্ছি, তুই যা পুজোটা একটু করে দিয়ে আয়। তাই আমিও নাচতে নাচতে চলে এলাম পুজো করতে। যখনই ওপরে আসি তখনই ঠাকুরের কাছে একটাই প্রার্থনা করি যে ঠাকুর আমার ছেলেটাকে তুমি তাড়াতাড়ি বড় করে দাও, বোধ বুদ্ধি দিয়ে দাও, তাহলে ও একটু নিজের মতো থাকতে পারে, আমি আবার তোমাকে আগের মতো সেবা দিতে পারবো। আসলে আগে গোপালকে আমি এত পরিমাণে সেবা দিতাম, আর সেই সেবাগুলো এখন যখন দিতে পারি না, সামনে এলে বড্ড নিজেকে একটা অপরাধী ফিল হয়। আপনারা এবার দেখতে থাকুন আমি পুজোটা কিভাবে করি।
ঘড়ি কাঁটায় কটা বাজে বলুন তো? পৌনে একটা, রাত্রির বেলা। আর আমাদের ঈশানকে দেখুন কি কাণ্ডই না করছে। সন্ধ্যে থেকে পুজো করে আসার পর আমি একটু ব্যস্ত হয়ে গিয়েছিলাম, কারণ বাড়িতে কজন কুটুম এসেছিলেন তাদের অতিথি আপ্যায়নের জন্য। তারপর থেকে আমার আর ভ্লগ করাই হয়নি। আর রাত্রিরে এখন যখন ঈশান এইসবগুলো করছে তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। রাত্রিরে খাবার খেয়েছে ঈশান দশটার সময়, আর এখনও ঘুমাতে চাইছে না, তাই জন্য ওর জন্য একটু দুধ করে নিয়ে এলাম। আর ওর বাবা হেডফোন দিয়ে একটু ফোন দেখছিল, হেডফোনটা নোটিস করেছে, তাই জন্য প্রবল চেষ্টায় রয়েছে কী করে ওর বাবার কানে হেডফোনটা পরিয়ে দেওয়া যায়। ঈশানকে দুধটা খাইয়ে দিচ্ছি। সত্যি বলছি খুব রাগও উঠছে, আবার হাসিও পাচ্ছে, ঘুমও পাচ্ছে। আজকে খুব ঠান্ডা, এতক্ষণ জেগে থাকতে পারছি না, আর বসেও থাকতে পারছি না। জানি না ঈশান কখন ঘুমাবে। ঘড়িতে বাজে এখন একটা সাতান্ন রাত্রিবেলা। এই মাত্র ঈশান ঘুমালো। আমার যে কী কষ্টটাই হচ্ছে সেটা তারাই বুঝতে পারবে যাদের বাচ্চারা আমার বাচ্চার মতো ঘুমাতে চায় না। জানি না এই প্রবলেমটা কবে মিটবে। ব্লগটা আজকে এখানেই শেষ করছি। আমার ব্লগটা যারা দেখছেন তাদের যদি বাচ্চারা আমার বাচ্চার মতনই এরকম করে থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের জন্য টাটা।